আপনাদের সাথে শেয়ার করতে চাই যে এই কারণে যে আয়নাঘরের গল্প আপনার শুনেছেন এক একজনের সাথে কিন্তু এক এক রকমের আচরণ করা হয় আমাকে আঠারোই জুলাই ভোর রাতে বা মধ্যরাতে তিনটা কি সাড়ে তিনটার দিকে আমাকে তুলে নিয়ে যাওয়া হয় আমি আমার কাপড়ে প্রস্তাব করে দিয়েছিল আমার কাপড়টা ভিজা আমি বলেছিলাম যে ভাই আমি কাপড়টা চেঞ্জ করে দিই চীনে যেমন শিকার করে ঠিক অমনি ভাবে গেঞ্জি এখানে আমাকে একবার চাইন দোলা করে আমাকে টেনে নিচে নামানো আমার বাচ্চা প্রসব করা কাপড়টা পর্যন্ত আমাকে চেঞ্জ করতে দিল আমার পায়ের জুতাটা পর্যন্ত আমাকে নিতে দেয় নাই কিন্তু গাড়িতে উঠে এই জং টুপি বলে যেটা কালো টুপি পরাইলো হাই সাউন্ডে মিউজিক গাড়িতে অর্থাৎ আশপাশের কোনো শব্দ টব্দ আমি শুনতে না পাই তারপরে রাতেই নিয়ে গেল নিয়েই চোখ মুখ বেঁধে জিজ্ঞাসাবাদ এবং সেই সাথে অমানবিক মানে বলতে পারেন যে আপনার অমানবিক মারধর করে এক পর্যায়ে আমার শরীরে কাপুনি চলে আসে আমার মুখ দিয়ে লালা বের হয়ে যায় তারপরে তারা ডাক্তার আনে তাদের সিস্টেম কতটুকু মানে মানসিক নির্যাতন করার জন্য উন্নত সিস্টেম এই নির্যাতন করা ডাক্তার ডাক্তার চোখ বাঁধা আমাকে ইনজেকশন দেয় আমি ইনজেকশন দেয় কিসের ইনজেকশন এটা কি ভালো না মন্দ না এর সাথে কোনো জীবাণু ঢুকাই দিয়ে জানতে যায় না আমি চোখটা কাপড়টা একটু সরিয়ে ভদ্রলোককে দেখার চেষ্টা করছিলাম সে খাপ করে আমার হাত ধরে পেয়েছে ওনারে কথা বলতে বলতে জিজ্ঞেস করলাম উনি বলে আমাকে মাঝে মাঝেই এরকম আনে তারপরে রাতে ঘুমেই পড়ি সকালবেলা খাবার দেয় অন্ধকার ঘরে একটা ছোট্ট ছোট্ট محسن হল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা গেছেন নিচে যে সিঙ্গেল রুমগুলো থাকে ওইরকম একটা রুম রুমের মধ্যে বাথরুম লাইট নেই খাবার দিছে মোমবাতি জ্বালিয়ে খাবার দিছে মোমবাতি জ্বালিয়ে খাবার না রাতের খাবার আমি জানি না তবে আবার জিজ্ঞাসাবাদের জন্য সকালবেলা খাওয়ার পরে নিয়ে গেলো পিছনের একটা সাউন্ড বন্ধ করেন সাউন্ড বন্ধ করা হলো কারণ হচ্ছে আমি নাহিদ এবং সার্জিসের সাথে ফোনে আলোচনার পরে ওদেরকে বলেছিলাম যে এই আট দফা দেওয়া যায় তো বলছিল যে ভাই আপনি একটু লিখে পান আমি মেসেজ করে পাঠিয়েছি এইটা আমার একটা বড় অপরাধ ছিল যে আমি কেন আট দফার মধ্যে ওবায়দুল কাদেরের পদত্যাগ স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে সেটা বললাম এবং নাহিদ সার্জিসদের সাথে আসিফ সহ আসলে ছাত্র নেতৃবৃন্দের সাথে বৃহস্পতিবার আমাদের ভাই একটু করে আমি ওদের সাথে আলোচনা করে আমরা বলেছিলাম যে বৃহস্পতিবার দিন যেভাবে সারা দেশে নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করা হচ্ছে কাজি এখন সরকারের পতং ছাড়া আমাদেরও মুক্তি নাই জাতিরও মুক্তি নেই কাজী নির্বিচারে গুলি শান্তিপূর্ণ সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে ঘাতক সরকারের পদ থেকে এখন গণদান এটা তো ওভার ফোনে আলোচনা করতেছিলাম যদি অর্থাৎ বন্ধ এই কনভার্সেশনগুলো তাদের ছিল বিশেষ করে আমাকে বেশি টর্চার করেছিল এবং ওই দিন নাহিবকেও নিশেছিল আমাকে চক্ষুতে নাহিবকে দেখছে যাই কিন্তু নাহিব দুটারই ক্রসে দিয়ে দেবো লাইডে হয়তো আমাকে দেখায় যে চোখ বেঁধে ও বুঝতে পারে না এমন বুঝতে পারে আমাদেরকে যে ক্রসে জিয়ে দেবে যে কত শুধু শুধু মানুষ ক্রোস মেরে জিয়ে দিয়ে দেছে তখন একটা দেবে হবে তাদের আচরণটা এরকম ছিল তারপরে আমাকে শুক্রবার দিন দিয়ে শুক্র সারাদিন শনিবার দিন শনিবার দিন পুরো ডে রবিবার দিন আমাকে এগারোটার দিকে কিন্তু ডিবি কার্যালয় দেওয়া হয় তখন আমি ঘুরিয়ে পুলিশের পায়ে ভোট দিয়ে ডিবি কার্যালয় আসি ডিবি কার্যালয়ে ওখানে এডিসি অ্যাডমিন ছিল শাইন শাহ কতটা প্রাচন্ড মুক্তিযুদ্ধের সময় আমরা শুনেছিলাম ধর্ষণ করছে মায়েরা নাকি মেয়েদের বলছে বাবা তোমরা করে আসো ছোট্ট মেয়ে আমার একবার দুপুরে জুলাইলো জুলাইয়া শরীরে পায়ে মারলো কেন মারছিলেন তাদের কিন্তু বেশিরভাগ অভাব হচ্ছে যে সারা তুই প্রধানমন্ত্রীকে নিয়ে কেন গালি গালাস করিস তোর তুই আওয়ামী আমলে আমলে তুই সরকার উৎখাতের আন্দোলনে কেন তারেক রহমানের টাকায় তারেক রহমানের হয়ে আন্দোলন করস এই ল্যাঙ্গুয়েজ মানে প্রফেশনাল কোনো খুব জিজ্ঞাসাবাদ না জিজ্ঞাসাবাদ যা করেছে করেছে আবার একটা দেখেন এই যে নাট্যকার ডিবি হারুন আমি যে বাতের হোটেল ম্যানেজার আমি বলছি যে তিনি নাট্যকার দারুন অভিনেতা নাট্যকার ডিবি হার আমদালি পার্থর সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ছিল আমি ঈদের আগে তাকে বলছিলাম যে আমি একটু ভাই ফ্যামিলি ক্রাইসিসে আপনি দশ টাকা আমাকে ধার দেন আমি আপনাকে আবার দেবো হানি তো সে বলছে যে তোমার সাথে আমার ধারের সম্পর্ক না ঠিক আছে এই এখন এইটা নাও আর যদি মেকআপ নাও আবার নিও সে চার টাকা ধার মানে আমাদের একটা ব্যক্তিগত সম্পর্কে যে ঈদের আগে সেইটার বানাইছে চৌষট্টি লাখ টাকা দিছে নাকি এবং কত ধরেন রঞ্চন মাকে প্রচার করে এবং এই যে ধরেন সেই সময় সময় টিভি একাত্তর টিভি বা এরকম ধরেন আরো অনেকে রঞ্চন মাকে প্রচার করেছে এখন আমি সময় টিভির স্টাফদের দোষ দেবো না একাত্তর টিভি স্টাফদের দোষ দেবো না তারা তো চাকরি করে তাদের ওয়ার্ডার ক্যারি করতে হয় তারা করেছে কিন্তু বিশেষ করে এই কথাটা এই প্রসঙ্গে আমি নিজে এখন খুব উদ্বিগ্ন আমার নিরাপত্তা নিয়ে দেশের ভবিষ্যৎ নিয়ে যে দেশে যা চলছে এটা তো আর একটু নৈরাজ্য চলছে এই আমরা যখন বুঝতে পেরেছি চাকরির ক্ষেত্রে একটা পয়েন্ট তাই কিন্তু সংস্কার আন্দোলনের নতুন ধারা রাজনৈতিক দল জনতান্ত্রিকার আমাদের অঙ্গীকার যে ধরবে আমরা এই দলটা গঠন করি আমরা যদি আঠারোর পরে চব্বিশের যদি নির্বাচন অংশগ্রহণ করতাম অনেকের এনপি হওয়ার মতো আপনার ট্যাক্স ফাইল ছিল না অনেকের বয়স হয়নি তাহলে আমরা কেন জীবন দিচ্ছি আমরা কেন সংগ্রাম করছি এই যে এই আন্দোলনে ছাত্র অধিকারের কবিন্দু প্রধানের সহসভাপতি কদমতলী থানার যুগ্ম সদস্য সচিব শহীদ হলো এই চট্টগ্রামে রংপুরে অনেকে সারা দেশে তো শহীদ হয়েছে অসংখ্য মানুষ কিন্তু আমি বলছি আমরা কেন লড়াইটা করছি ছাত্র জনতা রাজনৈতিক দল তো সতেরো বছরে এই ফাজিবাদের পতন গড়াতে পারে নাই ছাত্র জনতা আম জনতা পতন ঘটিয়েছে আর এখন আরেকজন লোক লুটপাট শুরু করে দিয়েছে এই সতেরো বছরের ফাঁসিবাদকে আমরা উৎখাত করেছি আজকের এই জম্ব লুটপাটকারীদেরকেও আমরা কিন্তু যে যা লুটপাট করেছেন যেখান থেকে লুটপাট করেছেন সেখানে রেখে যাবেন এবং বিশেষ করে আমি অনতি বিলম্বে মহামান্য রাষ্ট্রপতিকে বলবো আজকের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারে কারা কারা থাকবে সেই বিষয়ে লিখিত সিদ্ধান্ত জানিয়ে দিন অন্তর্বর্তীকালীন সরকার গঠন না হওয়ায় কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে নেই একে নৈরাজ্য চলছে গার্মেন্টস জ্বালিয়ে দিচ্ছে সোয়েটার ফ্যাক্টরি জ্বালিয়ে দিচ্ছে ওষুধ কোম্পানি জ্বালিয়ে দিচ্ছে এই ঔষধ কোম্পানি তো হাজার হাজার মানুষ কাজ করে এই গার্মেন্টস ফ্যাক্টরিতে তো হাজার হাজার মানুষ কাজ করে ওই ফ্যাক্টরি ধ্বংস হলে পুড়ে গেলে ওই যারা কাজ করে শ্রমিকদের কি হবে এই মানুষের রুটি রুচির কি হবে তো কাজী আমি বিশেষ করে আইনশৃঙ্খলা বাহিনীর যারা মাঠে আছেন সেনাবাহিনী সহ তাদেরকে বলব আম জনতার সাথে সমন্বয় করে আম জনতার প্রতিনিধি নিয়ে এই সমস্ত সংযোগ নাশকতা লুটপাট যারা করছে তাদেরকে আপনারা রুখে দেন আমরা সব দলের সহযোগিতা করব আমরা একটা দৈত্য দ্বারা ভাষাই বাষট্টিতে ধরেছে উনসত্তরে ধরেছে গত সতেরো বছরে সাবেক কোন এমপি মন্ত্রী করে আমলা রাজপথে পুলিশের গুলিতে মারা যায় নাই ওইভাবে গুম হয়নি সাধারণ মানুষ সাধারণ কর্মী তারা গুলি খেয়েছে রক্তাক্ত হয়েছে জীবন দিয়েছে কাজী এই যে এই বিপ্লবের পরে নতুন এই বিপ্লবের পরে যে নতুন সরকার ব্যবস্থা নতুন রাষ্ট্র ব্যবস্থা সেখানে পাওয়ার থাকতে হবে। আমরা যারা এই প্রজন্মের রাজনীতি করি কোটা সংস্কার থেকে এই রাষ্ট্র সংস্কারের আন্দোলন করেছি এই স্বপ্ন বাস্তবায় না হওয়া পর্যন্ত আমরা সদা জাগ্রত আছি এবং আমাদের অনুসারীদেরকে আমরা বিরুদ্ধে একটা ব্লেড কিংবা দুই টাকার সুতোও যদি লুটপাটের অভিযোগ পাওয়া যায় তাকে আমরা নিজের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেব। ঠিক। সারা দেশে গণ অধিকার পরিষদ অন্যান্য রাজনৈতিক দল যারা বিরোধী রাজনৈতিক দল তাদের অনুরোধ করব আপনারা নেতাকর্মীদেরকে শান্ত করুন। কারা কি করছে ইতিমধ্যে কিন্তু সমস্ত ডেটা আমাদের কাছে চলে আসছে সাংবাদিকরা জানে এই লুটপাট নৈরাজ্য চলতে দেব না আমরা। ভাবি বলছি কাজে এত পুলকিত হওয়ার কিছু নাই কিন্তু মহামান্য রাষ্ট্রপতি মহোদয়কে বলবো এই যতক্ষণ পর্যন্ত না সরকার গঠন না হয় উপদেষ্টারা নির্দিষ্ট দায়িত্ব বন্টন না হয় ততক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে না এই উপদেষ্টা পরিষদ গঠন করেই বিভিন্ন জায়গায় রাজনৈতিক দল নাগরিক সমাজ গণমাধ্যম কর্মী সকলের সমন্বয়ে জেলায় জেলায় কমিটি করে এলাকার পরিবেশ রক্ষা করতে হবে এই যে আন্দোলন করেছে আমাদের ছাত্র স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে কয়েকদিন পরে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিলে তারা অনেকে ক্লাসে ফিরে যাবে তাদের তো বছর বছর একেবারে আন্দোলন করার রাজপথে থাকা সম্ভব নয় কাজে এইখানে গণমাধ্যমের একটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ তৈরি হয়েছে আপনাদেরকে এইবার আপনাদের পেশাদারিত্ব দেখাতে হবে আপনাদের প্রফেশনালিজম ছাত্র শিক্ষক অভিভাবক এই যে যারা পানি এগিয়ে দিয়েছিল মায়েরা তার সন্তান নিয়ে রাজপথ এসেছিল ঠিক একইভাবে এই নৈরাজ্য লুটপাট এবং আগামীতে যেন আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে পারি সেই ধরনের একটা জন আকাঙ্ক্ষার রাজনৈতিক দলকে রাজনৈতিক নেতৃবৃন্দকে সরকারে বসানো রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসা সাপোর্ট করতে হবে অন্তর্বর্তী তিন মাসের হবে না ছয় মাসের হবে না তিন থেকে ছয় বছর হবে সেটা রাজনৈতিক দলের সাথে আলোচনা সাপেক্ষে ছাত্র তরুণদের প্রতিনিধিদের সাথে আলোচনা একই সাথে আমাদের খেয়াল রাখতে হবে একটা অনির্বাচিত সরকার যদি দীর্ঘদিন ক্ষমতায় থাকে তাদের তো ওইভাবে অনেকের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা নাই ডক্টর মোহাম্মদ স্যারকে প্রদান করা হয়েছে এটা তো আমরা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ স্যারের লেভেলের লোক এই মুহূর্তে নাই সো তার প্রশ্নে আমাদের অগাধ শ্রদ্ধা ভালোবাসা সমর্থন আছে কিন্তু নির্বা একটা গণতান্ত্রিক রাষ্ট্র তো নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে যত দ্রুত সম্ভব রাষ্ট্র পরিচালনায় নিয়ে আসতে হবে জনগণের ম্যান্ডেট নিয়ে এখন আমরা মনে করি যে তিন থেকে তিন থেকে ছয় মাস মেয়াদে একটা অন্তর্বর্তীকালীন সরকার হতে পারে সেটা যদি রাজনৈতিক সকল দল ছাত্র জনতা আরো কম বেশি সমর্থন করে সেখানে আমাদের মতামত থাকবে কিন্তু তিন থেকে ছয় বছর যদি একটা অনির্বাচিত সরকার থাকে তাহলে সেই দেশে গণতন্ত্র থাকবে না ওটাও আরেকটা অন্যরকম পরিস্থিতি কিন্তু তৈরি হবে কারণ এখানে আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে এবং এই আন্দোলনের বিশেষ করে আমাদের লিখিত বেশ কিছু দাবি দেওয়া আমাদের সাধারণ সম্পাদক জানিয়েছে যে আমরা বর্তমানে আমরা সব রাজনৈতিক দলকে এলাকা এলাকায় শান্তি সম্প্রীতির জন্য নাগরিক সমাজ সংবাদকর্মী স্থানীয় প্রশাসন যারা আছে তাদের সাথে মতবিনিময় করার জন্য মতবিনিময় সভা করা সম্প্রীতি রেলি করা এগুলোর আমরা আহ্বান জানাই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আগামী শুক্রবার বিকাল তিনটায় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে আমরা এই সম্প্রীতি আমরা একটা সমাবেশ করব যেখানে বিভিন্ন আমাদের এই ঢাকার সমাবেশ থেকে মানুষের নিয়ে আমরা পুরো জাতির উদ্দেশ্যে একটা জাতীয় ঐক্য এবং সম্প্রীতি প্রতিষ্ঠায় আমরা আবেদন জানাবো আমরা আমরা দেশবাসীকে আমরা জানাচ্ছি এই মুহূর্তে যেটা সবচেয়ে বার্নিং ইস্যু একজন রিক্সাওয়ালা গুলিবিদ্ধ হয়েছে একজন ঠেলা চালক গুলিবিদ্ধ হয়েছে আমি ডিবি কার্যালয়ে ছিলাম আমি কারাগারে ছিলাম বিশ্বাস করবেন এখান রক্ত করছে পড়ছে আমার মায়া লাগছে আমার দুইটা যে ও বলছে হকারি করে পানি বেছে পানি বাসে যে পানি বেছে শশা বেছে ওই অবস্থায় ধরে নিয়ে আসছে গুলিবিদ্ধ শরীর পয়সে যাচ্ছে পা দিয়ে ধরেন আমরা যারা একটু পরিচিত নন ফেজ তাদের একটু যদি বলি বুকে ব্যথা হসপিটালে নিয়ে যায় কারা হসপিটালে না পাতা দেয় কিন্তু আম পাবলিক যে ওদের সাথে অমানুষের মতো আচরণ করে তো এই যে জেলখানায় যারা আছে বাইরে যারা আহত আছে এই আহতদের চিকিৎসা আমি সেনা প্রধানকে অনুরোধ জানাবো যে আপনি যেমনিভাবে বলেছেন গণহত্যাকারীদের মুখোমুখি করা হবে বিচারটা অবশ্যই হবে ভারতের সাথে চালিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে এই গণহত্যার জন্য শেখ হাসিনার বিচারের মধ্য দিয়ে বাংলাদেশে দৃষ্টান্ত স্থাপন করতে হবে যে জনগণের বিরুদ্ধে গিয়ে এরকমের গণহত্যা চালিয়ে কোনো ঘাতক সরকার রক্ষা পায়নি এতই সাথে আওয়ামী লীগের এমপি মন্ত্রী আওয়ামী লীগের এই লুটপাট এবং এই ফ্যাসিবাদের সাথে যারা জড়িত ছিল অনতি বিলম্ব তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করে দিতে হবে যেন তাদের অ্যাকাউন্ট থেকে বেনজিরের মতো টাকা পয়সা যেন সরিয়ে না নিতে পারে এবং এখন এই লুটেরাদের সম্পদ কেউ কিনবেন না ফ্ল্যাট কেউ কিনবেন না টেলিভিশনের মালিকানা কেউ নিবেন না এই লুটেরাদের সম্পদ রাষ্ট্রীয়ভাবে আপনার এটা বিক্রি করে নিলামে তুলে এই আন্দোলনে যে যারা আহত হয়েছে নিরত হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ তাই বলছি যে ওদের সম্পদে আপনি অল্প টাকায় কিনে নেবেন এইটা কেউ করবেন না আমরা কিন্তু বলছি যে খুঁজে বের করব তো কাজে আমরা সেনাবাহিনী অন্তর্বর্তী সরকার তাদের প্রতি আমরা এটা অনুরোধ জানাবো যে এই আহতদের এখনো অনেকে চিকিৎসা নিতে পারছে না ব্যক্তিগত আমরা এখানে নাম এন্ট্রি করব যারা দরিদ্র পরিবার আছে তাদের তালিকা করে আমরা একটা তালিকা তাদের কাছে দেবো যে যারা এখন আহত এই আছে এবং নিহতদের একটা আমরা তালিকা করব আমাদের দপ্তর সমন্বয়ক শাকিলুজ্জামান জামান এবং আমাদের গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ দুজন তারা এই টেবিল ঝোলে এখানে তারা আহত এবং নিহতদের তালিকা করবে আপনারা যারা অনেকে লাশ ভয়ে এলাকায় নিয়ে যান নাই অনেকে লাশের কথা বলেন নাই তারা দয়া করে এইখানে এসে তাদের পরিচয়গুলো নামগুলো আমাদের লিপিবদ্ধ করবেন আমরা রাষ্ট্রপতির কাছে সেনা প্রধানের কাছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে আমরা এগুলো তুলে দেব নিহতদের পরিবারের সাথে আমরা দলের পক্ষ আমরা দেখা করার সিদ্ধান্ত নিয়েছি আহতদের আমি সংবাদ সময়ের পরেই ঢাকা মেডিকেলে যাব আমি যেটা বিশেষ করে এই গুরুত্বপূর্ণ যে আমাদের সভাপতি নুরুল তিনি কারাবন্দী ছিলেন যে কারণে আসলে রাষ্ট্রপতির সাথে সংলাপে আমি উপস্থিত হয়েছিলাম তো আমরা দলগত আমরা একটি প্রস্তাবনা এই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে সেজন্য আমরা আমরা আমাদের সভাপতি সহ একটি প্রস্তাবনা দেওয়ার জন্য আমরা রাষ্ট্রপতির সাথে আমরা বৈঠকে বসবো না এটা রাষ্ট্রপতি বলেছিলেন রাজনৈতিক দলগুলোর মতামত ছাত্রদের পাশে সেটা তো হবে তো এই মুহূর্তে যেটা আর একটা কথা যেটা আমি বলতে চাচ্ছিলাম এখন আমাদের আরো একটা যেটা বলছে আহত নিহতদের ক্ষতিপূরণ চিকিৎসার পাশাপাশি একটা বার্নিং ইস্যু হচ্ছে প্রশাসনের মধ্যে যে একটা দুর্বৃত্তের সিন্ডিকেট যারা গড়ে উঠেছিল তাদেরকে কিন্তু অনতি বিলম্বে গ্রেফতারের ব্যবস্থা করা তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে নাহলে তারা দেশ থেকে পালিয়ে যাবে এবং সামগ্রিকভাবে যে আমাদের একটা রাষ্ট্র মেরামত বা এই মুহূর্তে ইন্টারিম গভর্নমেন্ট যেটা করতে পারে তার একটা রূপরেখা সংক্ষিপ্তভাবে কিন্তু আমাদের সাধারণ সম্পাদক উল্লেখ করেছে যে শিক্ষা প্রতিষ্ঠানে গণতান্ত্রিক মূল্যবোধ বিকশিত করার জন্য সকল বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচন করা ঢাকা বিশ্ববিদ্যালয় সেই বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর সহ চারটি যে স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় আছে দেশের সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে স্বায়ত্তশাসন দেওয়া কারণ যদি স্বায়ত্তশাসন থাকে সেখানে শিক্ষকদের কিছুটা ফ্রিডম থাকে ছাত্রদের কিছুটা ফ্রিডম থাকে ছাত্র সংসদ নির্বাচন যদি থাকে এই স্বায়ত্তশাসন যদি থাকে তাহলে এই যে ছাত্র সমাজ বান্ন থেকে একাত্তর নব্বই থেকে চব্বিশ বারবার যে প্রতিবাদের মাধ্যমে ফ্যাসিবাদ গণবিরোধী সরকারকে রুখিয়ে দিয়েছে এইটা রুখে দিতে পারবে এবং এখন এই নির্বাচন কমিশন বিচার বিভাগ দুর্নীতি দমন কমিশন এটা কিন্তু সংস্কার এই যে ষোলো লক্ষ কোটি টাকা দেশের গত পনেরো বছরে পাচার হয়ে গেছে এই পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে হবে দেশের উন্নয়নের কাজে লাগাতে হবে দেশের মেধাবী সন্তানরা যারা এই দেশে মূল্যায়ন না পেয়ে দেশ করে চলে গিয়েছেন তাদের সাথে যোগাযোগ করে আমরা এই রাষ্ট্র পুনর্গঠনে তাদেরকে দেশে এসে এখন দায়িত্ব নেওয়ার আমরা আহ্বান জানাবো ডক্টর মোহাম্মদ ইন্টারন্যাশনালি ওয়েল নন ওয়েল কানেক্টেড এইরকম একজন ব্যক্তি আমরা পেয়েছি এটা আমাদের দেশের জন্য একটা কত বড় সম্পদ তো আজই তার হ্যান্ডস লাগবে তার হেল্পিং হ্যান্ডস লাগবে এই রাষ্ট্রকে মেরামত করার জন্য সুতরাং আমি আমাদের দেশের যারা বংশোদ্ভূত সন্তানেরা বাইরে আছেন ইঞ্জিনিয়ার ডাক্তার প্রকৌশলী যারা বিভিন্ন সেক্টরে গুরুত্বপূর্ণ দায়িত্ব তাদেরকে বলবো বাংলাদেশ আপনার মা মাটি আপনাকে ডাকছে এই বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করতে হবে নয়া রাষ্ট্র ব্যবস্থার জন্য রাজনৈতিক সমস্যার প্রয়োজন হবে অবশ্যই রাজনৈতিক দলগুলো সেই সমঝোতার আলোকে আপনারা জানেন যে এই গত নির্বাচনের আগে আপনারা একটা একত্রিশ দফা রূপরেখা দিয়েছে এবং আমাদের প্রবাসী ভাই প্রতি আমি একটা জিনিস আহ্বান জানাবো এখন এটা জনগণের আমাদের সমস্ত রাজনৈতিক দলের সমর্থন আছে কাজে এই যে দেশের যে ইকোনমির যে আপনার বেহাল দশা এখন থেকে আপনারা প্রত্যেকটা পয়সা পাঠাবেন ব্যাংকিং চ্যানেল রেমিটেন্সের মাধ্যমে এখন আমাদের অর্থনীতি সচল করতে একই সাথে আমি এই কারাগারে রিমান্ডে যাওয়ার আগে একটা দুঃখজনক ঘটনা আমরা শুনেছিলাম আপনারা জানেন দুবাইয়ে আমাদের প্রবাসী বাংলাদেশিরা এই যে বাংলাদেশে আমাদের ছাত্র ভাইদেরকে যে হত্যা করা হচ্ছিল এর প্রতিবাদ করে ঘরোয়াভাবে একটা প্রোগ্রাম করায় সম্ভবত সাতান্ন বাংলাদেশি সহ বেশ কয়েকজনকে আপনার কারাদণ্ড দিয়েছে বিভিন্ন মেয়াদে তো আমরা সেখানে দুবাইয়ের যারা দূতাবাসে আছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই সেই আমাদের প্রবাসী বীর মুক্তিযোদ্ধা যারা এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের জন্য ত্যাগ স্বীকার করতে গিয়ে সেই কারাগারে আপনার বিদেশের কারাগারে বন্দী হয়েছেন তাদের মুক্তির জন্য ব্যবস্থা করতে হবে প্রবাস থেকে যারা আমাদের এই আন্দোলন সংগ্রামে উৎসাহ সহযোগিতা করেছেন গণতন্ত্রের পক্ষে মানবাধিকারের পক্ষে জোরালো ভূমিকা রেখেছেন বিশেষ করে বেশ কয়েকজন সাংবাদিকের নাম না বললেই নয় শাহেদ আলম এরকম আরো অনেকে মাফ করবেন যে সবার নাম না বলতে পারে কারণ এই মুহূর্তে মনে হচ্ছে না তো এই সমস্ত হিরোদেরকে তারা দেশের বাইরে থেকেও যে বাংলাদেশের জনগণের পক্ষে যে অবস্থা নিয়েছে তাদেরকে আমরা পুরস্কৃত করবো সবচেয়ে বড় কাজ করেছে মনির হায়দাররা আপনারা জানেন এবং একই সাথে এই দেশে সাগর রুনি সহ যেই সাংবাদিকদের হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের বিচারও আমরা দাবি জানি এবং আমরা তার জন্য সোচ্ছার থাকবো যেসব সাংবাদিকরা এই সরকারের গত সতেরো বছরে ক্ষতিগ্রস্ত হয়েছেন অনেকের আমরা জানি দেশে থাকতে পারে সম্পদ কেড়ে নিয়েছে তাদেরও আমরা পাশে থাকবো এবং আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে এই ফ্রিডমের জন্য আপনাদের পেশার জন্য আপনাদেরকে লড়াই করতে হবে আমরা পাশে থাকবো এবং আমরা যে গণতন্ত্রের জন্য লড়াই করছি সেই লড়াইয়ে নাগরিক হিসেবে আপনারা পাশে থাকবেন আপনাদের মাধ্যমে পুরো দেশবাসীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যারা আমার মুক্তির জন্য কথা বলেছেন আমার জন্য প্রতিবাদ করেছেন দোয়া করেছেন এই যে ভালোবাসা এইটার জন্যই আসলে আমাদের রাজনীতিটা করা সো এই ভালোবাসাই আমরা মানুষের কাছে চাই এবং আমরা এই সম্প্রীতি আগামী শুক্রবার এই সম্প্রীতি সমাবেশ করার মধ্যে দিয়ে আমরা জেলায় জেলায় জাতীয় ঐক্য এবং সম্প্রীতি প্রতিষ্ঠার জন্য জেলায় জেলায় আমরা সফর করব আমরা আমাদের নেতাকর্মী সহ সব দলের নেতাকর্মীদেরকে আবারও শান্ত থাকার অনুরোধ জানাই বিশেষ করে একটা কথা বিশেষভাবে উল্লেখ করা দরকার আমরা হয়েছে মাস্টাফির বাড়িতে সেটা অনাকাঙ্ক্ষিত আমরা নিন্দা জানি কিন্তু প্রচার করা হচ্ছে যে সংখ্যালঘু লিটন দাস তাহলে এই যে ভারতীয় গণমাধ্যম যে বাংলাদেশ বিষয়ে যে নেগেটিভ প্রপাগান্ডা ছাড়াচ্ছে বিভ্রান্তি ছড়াচ্ছে শুভেন্দু অধিকারী যে পশ্চিমবঙ্গের যে বিজেপির যে সভাপতি তিনি বলেছিলেন যে এক কোটি হিন্দু শরণার্থীকে নাকি বাংলাদেশ থেকে ভারতে পাঠিয়ে দেবে কোন কুলাঙ্গার এই দেশের একজন সংখ্যালঘুকে ভারতে পাঠাবে কে তাদের উপরে হামলা করবে সেটা আমরা দেখবো তা আমার দেশের ভাই বন্ধু আমাদের স্বজন বরঞ্চ আমরা যেটা তথ্য পাচ্ছি এখানে আওয়ামী লীগাররা দেশের যাই চালা চামুন্ডা লেসপান্সার আছে তারা এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের ষড়যন্ত্রে বিভিন্ন জায়গায় এই সংখ্যালঘুদের উপরে হামলা হচ্ছে এবং এই ঘটনাকে বিশ্ব মিডিয়ায় প্রচার করার জন্য যে এই যে বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে উগ্রবাদীরা রাষ্ট্র দখল করছে সেখানে সংখ্যালঘুরা নিরাপদ দেয় কিন্তু আমি বিএনপি জামাত গণাধিকার পরিষদ সহ সকল রাজনৈতিক দলকে অনুরোধ করব যেই যে এলাকায় সংখ্যালঘুরা আছে আপনারা তাদের সহ একটা কমিটি করে তাদের ঘর বাড়ি এবং আমরা প্রত্যেকটি সংখ্যালঘু ভাই বোনকে বলবো অন্তত গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা রাজ্যকে আপনাদের বাসা পাহারা দেবে আপনারা যদি আক্রান্ত হন গণ অধিকার এই খবরটুকু পৌঁছে দেবেন এই যে

এই দেশে গত তিপ্পান্ন বছরে চলেছে এই অ্যানালগ রাজনীতি ওল্ড জেনারেশন করাপ্টেড পলিটিক্স ডাডি পলিটিক্স কে তরুণ সমাজ ধুয়ে মুছে তারা পরিষ্কার করে নতুন রাজনীতি নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে যেই কারণেই তরুণরা আজকে এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে রাজপথে কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের দাবি তুলেছে রাষ্ট্র সংস্কার করেই তরুণরা যারা শিক্ষার্থী তারা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরবে যারা রাজনীতি করছে তারা আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেবে আপনারা সবাই ভালো থাকবেন যদি বিশেষ